হাই ফ্রেন্ডস, আবারও আমি আপনাদের সামনে চলে এলাম একটা মশলাদার চিড়ে ভাজার রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন কত সহজে বাড়িতে আমরা মশলাদার চিড়ে ভাজা তৈরি করতে পারি। দোকান থেকে কেন কিনে খাবো যদি বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করে নিতে পারি অল্প সময়ের মধ্যে। এই ধরনের রেসিপি বাড়িতে তৈরি করে রেখে দিলে অনায়াসে এক মাস পর্যন্ত ভালোভাবে থাকবে যদি এয়ারটাইট কৌটার মধ্যে রেখে দিই। তাহলে বন্ধুরা এবার মূল রেসিপিতে ফেরা যাক। অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন। তাহলে আমি এখানে কিভাবে মশলাদার চিড়ে ভাজা তৈরি করলাম, এখানে কি কি উপকরণ নিলাম তা আপনাদের সামনে তুলে ধরলাম। হাফ বাটি সাদা চিড়ে, সাথে নিয়েছি হাফ বাটি কাঁচা ছোলা, কাঁচা বাদাম হাফ বাটি, কাঁচা সবুজ মুগ হাফ বাটির থেকে একটু কম, সাথে নিয়েছি হাফ বাটির থেকে একটু কম মুগ ডাল, আর সাথে নিয়েছি অল্প কিছু কারি পাতা, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আর তো আছে ওপর সাইডে লবণ আর লঙ্কার গুঁড়ো। তাহলে এবার কিভাবে তৈরি করছি, কড়াইতে আমি সামান্য পরিমাণে সাদা তেল নিলাম। তেলটাকে ভালো করে এখানে গরম করে নিব। ওই তেলের মধ্যে একটা ছাঁকনিতে আমি যতটা পরিমাণে চিড়ে নিয়েছিলাম ওই চিড়েগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি ভাজবো। এই ধরনের যদি টিফিন রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে রাখেন তাহলে বাচ্চাদের টিফিনের সময় টিফিন কৌটোয় দিতে পারেন, বা চা খাওয়ার সময়, বা সন্ধ্যাবেলায় বসে সবাই আড্ডা মারাচ্ছেন, গল্প করছেন, সেই সময় যদি এই ধরনের মশলাদার চিড়ে ভাজা থাকে তাহলে আর কোনো কথাই হবে না। বা খুব জোর খিদে লাগলে দু চামচ আপনারা খেয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখুন আমি চিড়েটাকে এখানে কিভাবে ভেজে নিচ্ছি। একটা ছাঁকনিতে নেড়ে চেড়ে ভাজবো। এককালীন যদি বসিয়ে রাখেন তেলের মধ্যে তাহলে তলাটা লাল লাল বা একেবারে পুড়ে যাবে। তাই হালকা আঁচে ভালো করে একটু তেলটাকে গরম করে নিতে হবে হাই হিটে। তারপরে এইভাবে চিড়েটাকে ভেজে নিব। আমি চিড়েটা ভেজে নিয়ে একটা থালার মধ্যে তেল ঝরিয়ে ঢেলে দিলাম। এবার ওই তেলের মধ্যে ওই ছাঁকনিতে আবারও যতটা পরিমাণে চিনে বাদাম নিয়েছিলাম ওই চিনে বাদামটাকেও ভেজে নিব।
একটা চামচ দিয়ে আমি ওই ছাঁকনির মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ভাজবো, কারণ চিনে বাদাম যখন ভালো ভাজা হয়ে যাবে তখন ফটফট করে আওয়াজ হবে বা আপনারা বুঝতে পারবেন বাদামগুলো একটু ফাঁক ফাঁক হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারবো যে বাদামটা খুব ভালো করে ভাজা হয়েছে আর অতি অবশ্যই লাল লাল হয়ে যাবে। তাই বাদামটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি বাদামও বাড়িতে ভেজে রাখেন তাহলে মুড়ির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। অনেকে খুবই বাদাম ভাজা পছন্দ করেন, তবে আমার মনে হয় এইভাবে যদি আপনারা ভেজে একটা টাইট কৌটার মধ্যে রেখে দেন তাহলে এক মাসের বেশি পুরো একদমই শক্ত ভাব থেকে মানে স্যাঁতসেঁতে ভাব আসবে না, রেখে দিতে হবে। আবারও একটু সময় নিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তাহলে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। তাহলে দেখতে পেলেন বন্ধুরা কিভাবে বাদামটা ভেজে নিলাম। ওই chire bhaja যে থালায় রেখেছি ওই থালায় বাদামটাও রেখে দিলাম। এবার এই ছাঁকনিতে আমি এখানে ভেজে নেব সবুজ মুগ যে বলি আমরা, সেই সবুজ মুগ। সবুজ মুগটাকেও তেলের মধ্যে এইভাবে ভালো করে ভেজে নেব। মুগ ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই আপনারা এইভাবে বাড়িতে যদি মুগ ভাজা করে রাখেন তাহলেও এই প্রসেসে ভাজা হয়ে যাবে। মুগটাকেও একটু ছান মানে ছাঁকনির মধ্যে আমি চামচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকের পুরো রেসিপিটা আপনারা দেখে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে মশলাদার চিড়ে ভাজাটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অতি অবশ্যই দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই তেলের মধ্যে আমি লঙ্কাটাকেও একটু ভেজে নিলাম। শুকনো লঙ্কা এখানে ভাজাটা হাত দিয়ে ভালো করে দলে দিলেও টেস্ট ভালো আসে, বা শুকনো লঙ্কা কেউ যদি কামড়ে কামড়েও খান, চিবিয়ে চিবিয়ে খান তাহলেও ভালো লাগবে। লঙ্কাটা ভেজে নেওয়ার পর এখানে আমি যে মুগ ডালটা দেখিয়েছিলাম, যে ডাল আমরা বাড়িতে তৈরি করি, ওই ডালের সামান্য কিছু নিয়েছিলাম, ওই ডালটাকেও তেলের মধ্যে সেম প্রসেসে আমি এইভাবে ভেজে নিব। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। ডালটাকে ভেজে তুলে নিলাম।
এরপর ওই ছাঁকনিতে যতটা পরিমাণে কাঁচা ছোলা নিয়েছিলাম ওই ছোলাটাকেও তেলের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে একটা চামচ দিয়ে আমি ভালো করে লাল লাল করে ছোলাটাও ভেজে নিব। ছোলাও ভাজার সময় ফটফট করে আওয়াজ হবে এবং ছোলার খোসাগুলো খুলে যাবে, তাহলে আমরা বুঝে নিব ছোলাটাও ঠিকঠাক ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখুন, ছোলাটাও আমার সেম প্রসেসে আমি ভেজে তুলে নিলাম। আর বাদবাকি এখানে থাকলো কারি পাতা। কারি পাতাটা আমি আগের দিন রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম, একেবারে কাঁচা নেই, তাই মোটামুটি ভাজার সময় খুবই মচমচে করে ভাজতে হবে। তাই কারি পাতাও ওই তেলের মধ্যে চামচ দিয়ে আমি ভেজে নিব। কারি পাতা যে কোনো রেসিপিতে দিলেও তার সুগন্ধ খুব সুন্দর আসে এবং সেই সুগন্ধে অনেকে খুব সুগন্ধটা অনেকে খুবই পছন্দ করেন। চানাচুরের মধ্যেও কারি পাতা দিলে খেতেও ভালো লাগে আর গন্ধটাও খুব ভালো আসে, তাই কারি পাতাটাও ভেজে নিলাম। সব কিছু ভেজে নিয়েছি একটা থালার মধ্যে। দেখো বন্ধুরা, chire bhaja আছে, বাদাম ভাজা, ছোলা ভাজা, সবুজ মুগ ভাজা, আর আমরা বাড়িতে যে ডাল তৈরি করি মুগ, সেটাও ভেজে নিয়েছি, সাথে কারি পাতা ভেজে নিয়েছি আর সাথে কয়েকটা শুকনো লঙ্কা। সব কিছু ভেজে একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি। অতি অবশ্যই বাড়িতে এইভাবে আপনারা একবার হলেও তৈরি করে দেখুন কত তাড়াতাড়ি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে মশলাদার চিড়ে ভাজা আমরা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারি। থালার মধ্যে নিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু লবণ দিলাম আর ওপর থেকে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। যদি কারো কাছে এখানে চাট মশলা থাকে তাহলে চাট মশলাটাও দিয়ে দিতে পারেন। তাহলে চাট মশলাটা দিলে তার টেস্টটা আরও একটু মানে ভালো হয় বা খেতেও খুব ভালো হয়। তবে চাট মশলা নেই, আমি এখানে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে এইভাবে ভালো করে আমি মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে এয়ারটাইট কৌটায় আমি ভরে রেখে দিব। এখন পনেরো থেকে এক মাস পর্যন্ত খুব ভালোভাবে থাকবে। বারবার ভাজা দরকার নেই, একটু সময় নিয়ে যদি আপনারা বেশি করে ভেজে রেখে দেন তাহলে কোনো কথাই হবে না। এবার আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিব। তাহলে অতি অবশ্যই আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন আর কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। গরম আছে তাই হাত দিয়ে মাখাতে একটু অসুবিধা হচ্ছে, আমি আস্তে আস্তে করে মিক্সড করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। তাহলে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
অবশ্যই বাড়িতে একবার হলেও বানানোর চেষ্টা করবেন। বাচ্চাদের আর দোকান থেকে নাস্তা কিনে দেওয়া দরকার নেই, চিড়ের নাস্তা বাড়িতে তৈরি করে বাচ্চাদেরকে টিফিনে বা আপনারা নিজেরাও মুখরোচক হিসাবে খেতে পারেন। তাহলে আসছি, টাটা, বাই বাই।